সাম্প্রদায়িক শক্তি, জঙ্গিবাদ এবং অর্থ পাচারে পৃষ্ঠপোষকতা বিএনপির অধঃপতনের মূল কারণ বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শুক্রবার রাজধানীর খামার বাড়িতে কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে তিনি আরও বলেন, সরকারের দায়িত্ব যতদিন শেখ হাসিনার হাতে, ততদিন দেশের গণতন্ত্র এবং অর্থনীতি নিরাপদ।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
কৃষক লীগের ৫২তম প্রতিষ্ঠাবার্ষিকীতে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয় বিশেষ আলোচনা সভা। অংশ নেন দলটির সব স্তরের নেতাকর্মী। এতে সংগঠনকে বেগবান করতে নির্দেশনা দেন তারা।
ধান যেটা আমাদের বাংলাদেশের মানুষের।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, তাই এই সংগঠনকে শহরে আটকে না রেখে তৃণমূলে ছড়িয়ে দিতে হবে।
কৃষক লীগটাকে শহরের মধ্যে আটকে না রেখে গ্রামের দিকে নিয়ে যাওয়াই ভালো।
বিএনপিকে দেশের উন্নয়নে প্রধান বাধা উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, সাম্প্রদায়িক শক্তি, জঙ্গিবাদ ও অর্থ পাচারকারীদের আশ্রয় প্রশ্রয় দেয়ায় বিএনপির এই দুর্দশা।
এরা সাম্প্রদায়িক শক্তির ঠিকানা, এরা জঙ্গিবাদের পৃষ্ঠপোষক, এরা এদেশে অর্থ পাচার আর দুর্নীতির রাজা।
আন্দোলন ও নির্বাচনে ব্যর্থ হয়ে বিএনপি দেউলিয়া হয়ে পড়েছে বলেও মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। Rishad Huda, Independent News, Dhaka.